নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে আমি ব্যালকনি থেকে কিন্তু ভিডিওটা শুরু করতে লাগলাম। আর আকাশ বাতাস দেখো একদম সুন্দর হয়ে গেছে, দারুণ সুন্দর, দারুণ সুন্দর না? আমার তো খুবই ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে ব্যালকনির এই পোর্শনটা। আমার ব্যালকনিতে ঢুকেই বাগান দেখে এত ভালো লাগছে না। দেখো ছাদে সবাই করতে পারি, কিন্তু আমি ব্যালকনিতেও যে করতে পেরেছি এটাই একটা আনন্দের জিনিস। আর এবার শীত চলে যাচ্ছে না, এই ফুলগুলো দেখো অবস্থা খারাপ হতে চলেছে, কিন্তু কিছু করার নেই, গাছ আছে, গাছকে যত্ন করতে হবে। এখনও দেখো ফুল দিচ্ছে, এইবার জবা ফুল, এই গাছটা তো মনে হয় জবা ফুল হবে। তো যাই হোক, আমি দেখো কত, দেখো আরও হচ্ছে পিটুনিয়া, আরও প্রত্যেকটা ডালে দেখো কুড়ি ফুটতে লাগছে, কারণ সকালবেলা তো এখন অতটা ভাবে ফুটিনি। এই দেখো দেখো একটু পরে দেখবে ফুটে গেছে, আমি যখন আসবো তখন আবার তোমাদেরকে দেখাবো। তা যাই হোক, আমার এই দেখো টমেটো গাছে টমেটো দেখে কী যে আনন্দ লাগছে যে তোমাদের। আর জানো তো গাছের এইসব দেখেই না মনটাকে একদম খুব আনন্দ করে রাখি, কারণ দেখো কাজ করতে করতে তো মানে হিমশিম খেয়েই যাচ্ছি, বুঝতেই পারছো। তা সবসময় ঘুম থেকে উঠেই আমি পজিটিভ এনার্জি নেওয়ার জন্য সবার আগে আমি ব্যালকনিতে এসে হাজির হই। আর এই জন্য আমি ব্যালকনিটা খোলা রেখেছি। অনেকজনে ব্যালকনিটাকে আবার না ওই কাঁচ দিয়ে মানে দরজা করে দেয় একদম, যাতে এখানে অনেক মানে থাকা যায়, অনেক স্টাডি রুম করা যায়। সেই জন্য আমাদের ব্যালকনিটা এমনি চওড়া আছে, বড়ই আছে মোটামুটি, মানে ফ্ল্যাট অনুযায়ী বড়ই আছে। কিন্তু আমি বাবা খোলাটাই আমার পছন্দ, কারণ খোলামেলা থাকলে কি বলো ভালো লাগে। এই যে গাছপালা, পজিটিভ এনার্জি, এই যে বাইরের যে দৃশ্য, এগুলো তো আর আমি জানলা খুলে দেখতে পাবো, কারণ জানালার মতন হয়ে যাবে, আবার সেই শাটার টানতে হবে, বন্ধ করতে হবে, বুঝতেই পারছো। অনেক বাড়িতে এরকম আছে, আমাদের ফ্ল্যাটের উপরেও অনেকজনের ঘরেও আছে এরকম। ভালো লাগে যাদের, তাদের অনেকজনা মন্দির করেছে, অনেক সুন্দরভাবে করেছে, আমাকেও বলে অনেকজনে, জানো তো। কিন্তু আমি বলেছি বাবা ফাঁকাই থাক, যেটুকু একটু হাওয়া বাতাস আসবে সেই জন্য। কারণ ফ্ল্যাট মানেই বুঝতে পারছো সবার তো ছোটো ছোটো ঘর বাড়ির মধ্যে। আর এদিকের গাছগুলো ভালো মজাতে আছে, কারণ এখন জানালাটা বন্ধ, যখন জানালাটা খুলবো তখন ওই ডাইনিংয়ের জানালায় চলে যাবে, তখন ভিতর দিকেই হয়ে যাবে। এখন কদিন থাক, আর এখানটা নিয়ে গেছি। আর এই গাছটা দেখো, স্নেক প্ল্যান্টটা না একদম স্নেকের মতন, জানো তো। দেখো দেখো, দেখবে তোমরা, এই দেখো। অনেকজনা তো বলে বাপরে বাপ, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। গাছটা বসে গেছে, কারণ নাহলে এই ডালটা এদিক ওদিক করে মরে যেত ওরা, কিন্তু এখন সবুজ হয়ে বসে গেছে। এই গাছে না জল কম দিতে হবে, এবার আমি জলই দেবো না। এর আগে একটু জল দিতাম শুকনো শুকনো মাটি দেখে, কিন্তু এই গাছটা কি করবো, এদের না বেশি জল দেওয়া যাবে না, কারণ ঘরের গাছ সেই জন্য, জানো তো। তো চলো এই করতে করতে ঘরের দিকে আগাচ্ছি। ঘরে এবার রান্না বান্নার দিকে করতে হবে। এখানে মানি প্ল্যান্ট দেখি, টি টেবিল টেবিল না ভাবছি আবার খাটের তলায় ঢুকাবো, কারণ জায়গাটা শর্টেজ হয়ে যাচ্ছে, মুশকিল হয়ে যাচ্ছে, জানো তো। তো চলো জাস্ট শুধু এখন রান্না করে দেখবে কিচ্ছু হয়নি, জাস্ট শুধু একটুখানি ভাত করেছি। এই দেখো শুধু ভাত হয়েছে, এখন করবো কড়াই রেডি, ওটস মোটস করবো, স্কুল আছে যাবে, তারপরে আমার রান্না বান্নার কাজে হাত দেবো, কী করি। আর এই দেখো ফটাফট করে অফ ক্যামেরাতে কিন্তু আমি ওটসটা করে নিলাম। কেন বলো তো, ওটসটা করে নিলাম, আমার কাজ একটা হয়ে গেল। আর যখন রাখতে রাখতেই জমে যাচ্ছে জানো তো। তা যাই হোক, আমি টিফিনের ব্যবস্থাটা করে দিলাম, ওদিকে ওর হয়ে গেল। তারপরে আমি এবার রান্নায় হাত দেবো। রান্নায় হাত দেবো মানে রান্না, দাঁড়াও কী কী রান্না করবো সেইগুলো এটাকে রেখে দাঁড়াও। রান্না করবো হচ্ছে এই দেখো বেগুন নিয়ে এসে এখানেই রেখেছি, বেগুনটাকে ভাজা করবো। এই দেখো বেগুনটা একটু জলে ভিজিয়ে রাখি, আমি ফ্রিজে না, ফ্রিজে ছিল এতক্ষণ একদম, মানে কি বলবো, আমাদের ফ্রিজটা না খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় জানো তো, তোমাদের ফ্রিজও মনে হয় হয় না, আমার ফ্রিজটা অনেক পুরোনো, এখন অবধি একদম কিন্তু ভালো। আমার মেয়ে হওয়ার আগে থেকে, তার মানে বুঝতে পারছি মেয়ে কত বড়, কলেজে পড়ছে এখন মেয়ে, এখন অবধি কিন্তু কন্টিনিউ একদম ঠিকঠাক আছে জানো তো। তো ওই দেখো ওর হয়ে গেল, এবার করবো বেগুন ভাজা। আর এদিকে পেঁপে আছে, পেঁপে কাটবো, পেঁপে কেটে পেঁপে আর আলু ওদিকে তো দিয়ে দিলাম। এবার আমার আবার ডিউটি, আমার নিজের কাজ। এই দেখো বেগুনটা ফটাফট করে ভেজে নিই, তাহলে এদিকটা হয়ে যাবে। আসল কথা তোমাদের দাদাভাই দিকে ঘরটা মুছবে, এখনও মুছে শুরু করেনি, নাহলে আমি একটু পরেই করতাম বেগুন ভাজাটা, কারণ পেঁপেটা কেটে নাহলে আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে, সেই জন্য একটু ব্যাপার জানো তো। তা এখন আমি কী করবো, ততক্ষণ এটা কেটে কুটে নেই, ভাজাটাই চাপিয়ে দিয়ে মোছা হয়ে যাবে, ফ্যান চাপিয়ে দিয়ে শুকিয়ে যাবে। আর বাইরের ওয়েদারটা তো খুব সুন্দর, তোমাদের তো দেখিয়ে দিলাম। তা হয়ে যাবে জানো তো কাজটা, দাঁড়িয়ে থাকলেই দাঁড়িয়ে টাইম কিন্তু ওদিকে বেরিয়ে যাচ্ছে, তখন মনে হয় যে টাইম কী করে চলে যাচ্ছে, এটা একটা ব্যাপার। আর খুশির তো আজকে কলেজে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, খুশি যাবে, তা সেই জন্য খুশির জন্য তো রান্না দিনের বেলাটা হচ্ছে না, রাত্রেবেলায় খাবে, তা সেই জন্যই ওকে নিয়ে আবার না হলে মুশকিল, ও আবার খেতে চায় না জানো তো, ওই একটা জিনিস, এই পেঁপের তরকারি রাগ করবে, মানে অনেক কিছু, বেগুন ভাজা খাই না, তাও এখন জোর করে করে বলে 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 এক পিস খেয়ে দেখ, এক পিস খেয়ে দেখ, মানে খুবই যন্ত্রণা জানো তো। এই দেখো
এর আগের দিনের কথা বন্ধুরা মনে আছে তো, বেগুন ভাজা করতে গিয়ে কী অবস্থা হয়েছিল। আজকেও গেছিলাম ওইদিকে জানো তো, ওই যে পায়রার জ্বালাতে কিছু করার নেই, কিন্তু গ্যাসটাকে আস্তে দিয়ে গেছিলাম। আর দেখো পুরিনি কিন্তু, দেখেছো সুন্দরভাবে হচ্ছে। কারণ আমি ভেবেছিলাম সেদিন গ্যাস আস্তে দিয়েই গেছি, তারপরে যখন দেখো আবার দেখেছো তো ধোঁয়া উঠতে লাগছে। বেগুন ভাজা না একটু আস্তে আস্তে হলে বেশি ভালো লাগে জানো তো, মানে তেলটা ভিতরে ঢোকে। আমার শাশুড়ি মা তো আরও আগে কী করতো জানো তো, পুরো বেগুনটাকে না খুঁটিয়ে খুঁটিয়ে দিত যাতে তেলটা ভিতরে বেশি ঢোকে। তা যাই হোক, দেখো একবার হয়ে গেল, এখনও বাকি আছে এতগুলো। তা এখন আস্তে আস্তে করে দিকে করি। আজকে তোমাদের দাদা ভাইয়ের ঘর মোছা হয়ে গেছে, আমি ওদিকে চলে যাবো, কিন্তু গ্যাস আস্তে দিয়ে দিয়ে, এটা একটা জ্বালা, নাহলে আর এক মুশকিল হয়ে যাবে, নাহলে বেগুন আর পাবো না, বেগুন কড়াই সব খারাপ হয়ে যাবে। সেদিন কিন্তু মচমচা হয়েছিল সেদিন জানো তো, তা আজকেও ভালো হয়েছে, তা করে নিই জানো।
আর এই দেখো সেই জায়গায় বসে পড়েছি, আর আমার সেই ছোট্ট গাছ, একটা গাছটাকে নিচে দিয়ে দিয়েছি আর একটা তো উপরে রেখেছি, এখন সুন্দর লাগছে দেখতে, কারণ টি টেবিলটা খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি। কেন বলো তো, খাটটাকে ভেবেছিলাম না একটু উঁচু করবো জানো তো, কিন্তু যা মরমর মরমর। দেখো কালকে বিট কেটেছিলাম, দেখো লাল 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 হয়ে আছে,
মানে আমার হাত পাতা তো সব কেমন হয়ে গেছে। ভেবেছিলাম একটু উঁচু করবো, কথাও বলে আসলাম কাঠের মিস্ত্রির সঙ্গে, সামনেই আমাদের ফ্ল্যাটের সামনেই আছে কাঠের দোকান। তা বললো বৌদি একটু আমি উঁচু করে করে দেবো, কিন্তু খাট না মর্মর মর্মর করছে। আর এইসব খাটগুলো কী বলতো, লোহার খাট, স্টিলের খাট, এগুলো না বেশি উঁচুতে না ভালো লাগে না, স্টাইলিশটাও দেখতে ভালো লাগবে না। এবার আমি বাবা দরকার নেই, ওর থেকে ভালো যেরকম আছে সেটাই ঠিক। বেশি উঁচুও ভালো লাগে না খাট, আগেকার দিনের মতন তো সেরকম হয় না। আর ফ্ল্যাট মানে বুঝতেই পারছো একটু স্টাইলিশ, সব নিচু স্ট্যান্ডার্ড, একটু আলাদা রকম জিনিস। তা সেই জন্য আর করলাম না, সেই জন্য টি টেবিলটাকে না খাটের তলায় ভরে দিলাম জানো তো। তো এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। আবার সে আমার ছোট্ট মানি প্ল্যান্ট গাছটা যেটা উপরে ছিল সেটা নিচে চলে এসেছে। কী যে ভালো লাগছে না আমার পাশে দেখো। আর আজকে এবার তোমাদের দাদাভাইকে একটা কাজে লাগিয়ে দিয়েছি, বললাম একটু জলটা দিয়ে যাও। তাও দেখো গাছে জল দিচ্ছে বেশি বেশি। ওইগুলোতে যাও, ওগুলো যাও, টমেটো গাছ এগুলোতে যাও বাবা, এগুলো তো খুব জল লাগে। হ্যাঁ এই দেখো এটাতে দাও, এই বড় টবটাতে দাও। দেখেছো তো আমি আঙুল দেখাচ্ছি এইভাবে, লম্বা দেখাচ্ছি, যদি গাছ খারাপ হয়ে যায় সেই জন্য। কি বলতো গাছ না শুকিয়ে যায়, এখন একবার নয় ও দিয়ে দিবে, আমি নয় পরে আরেকবার দিব। এই দেখো তুলে নাও কড়াইটাকে, ওইটাতে দাও, প্রত্যেক লাইনটাতে দিয়ে দাও। আর দেখেছো না দিলে কি বলতো, দেখো মাটি কীরকম শুকিয়ে, তুলে নাও, তুলে নাও, তুলে নাও হাত দিয়ে। হ্যাঁ ওই লম্বা লাইনটাকে দিয়ে দাও, তাহলেই হলো। ওই সামনে খুব শুকিয়ে যাচ্ছে একদম। আর দেখো টমেটো হয়েছে না, দেখো গাছটার অবস্থা দেখো কীরকম হয়ে যাচ্ছে। তাও দিয়ে দিলাম, হ্যাঁ ওগুলোতে দিয়ে দাও, হয়ে যাবে, একটা কাজও হয়ে গেল আমার। তাহলে ওই লাস্টেরটাকে দিও কিন্তু বেলি ফুল গাছটাতে। দাও। এক এক সময় ছেলেদের হাত দিয়ে করাতে হয়, কেন করালে ওরাও আনন্দ পায়, সবসময় মা করবে, তুমি তো বাবা হচ্ছ গাছের জন্য। তা যাই হোক দেখো দিয়ে দিল গাছগুলোতে জল, জলও শেষ হয়ে গেলো, ভালোই হলো। আর একটা কাজও করিয়ে কাটা হয়েছে এইদিকে। আর আমার ওদিকে তোমাদের দাদা ভাই যাবে বলে এখন আমি কি করবো, উঠেই পড়লাম, কারণ ও যতক্ষণ না যাবে একটা মানে কাজ করে শান্তি পাবো না, তালা টালা লাগাতে হবে সেই জন্য। এদিকে হয়ে গেছে ওর, এখনই বেরিয়ে যাবে জানো তো। আর আজকে কিন্তু সেরকম ঠান্ডাটা নেই, কিন্তু গায়ে পরে আছি সোয়েটার। তোমরা বলবে বাবারে বাবা এ কি সোয়েটার ছাড়বে না? না, সত্যি কথা বলতে গেলে আমার একটু বেশি ঠান্ডা লাগে। তাই ওইদিকে আবার হয়ে যাক, চলে যাক, তারপরে আবার আমি পেঁপেটা কাটবো। আর এ চলে গেল এখন, আবার খুশিও যাবে একটু পরে। খুশিদের তো খাওন দাওন আছে, এদের কবে আছে কি জানি স্কুলে। তো এবার আমার ডিউটি শুরু, চলে গেল ওইদিকে কাজ শেষ, এবার ডিউটি শুরু। আর ওইদিকে পেঁপেটা কাটবো ফটাফট ফটাফট দিয়ে চাপিয়ে দেবো। এইদিকে বড়ি, টমেটো, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে দিয়েছি, একটু ভাজছি আমি এদিকে। আর এদিকে দেখো পেঁপেটাকে সিদ্ধ করে দিয়েছি, কিছুটা সিদ্ধ করে নামিয়ে, প্রেশার কুকারটা মানে ছোটো হয়ে গেছে আর বেশি হয়ে গেছে, ওই জন্য নামিয়ে এর মধ্যে রেখে দিলাম কিছুটা, জানো তো। ততক্ষণ আমি এদিকে মশলাটাকে ভেজে নিই, আমার একটা কাজও হয়ে যাবে। টমেটো টমেটোগুলোকে করে নিই, তাহলে এগুলো থাকবে। আর এদিকে মশলা তো রেডি বার করে রেখে দিয়েছি। এই দেখো এর মধ্যে মশলা ফসলা সব রেডি আছে, তাই একটু ভেজে ভুজে আমি দিয়ে দেবো। তা এখন নামাচ্ছি, তারপর আবার চলে যাবো ছাদে। আগে ছাদে কাপড়গুলো নিয়ে আসতে হবে। ও বাবা কি আওয়াজ না, যা রোদ্দুর না মনে হয় শুকিয়ে গেছে সব। তারপরে এসে টিফিন টিফিন করবো, আগে করবো না, আগে নিয়ে আসতে হবে।
দিয়ে পালাবো ছাদে, জানো তো। দাঁড়াও আগে হোক এটা, তার পেঁপেটাকে একদম কষে টষে নিয়ে দিয়ে দিলাম। আর একটুখানি ওই যে প্রেসার কুকারে যে জলটুকুটা ছিল ওইটুকুটাই দিয়ে দিলাম, বেশি জল দিলাম না, কারণ এমনি সিদ্ধ হয়ে আছে, শুধু মশলার সঙ্গে একটু গ্রেভিতে মিশবে। তবে এখন আস্তে দিয়ে দিচ্ছে, ছাদে পালাই। ছাদে যদি বাবা কাপড়গুলো শুকিয়ে গেছে মনে নিয়ে চলে আসি, চলো ছাদে চলো। আর দেখো ছাদে চলে এসেছি, সব কাপড় জামাগুলো সব শুকিয়ে গেছে জানো তো, মানে এত রোদের তাপ যে কি বলবো। ফটাফট ফটাফট করে সব তুলে নিয়ে দিকে তরকারি কিন্তু চাপিয়ে দিয়ে চলে এসেছি জানো তো। তরকারি দিকে হচ্ছে সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে জানো তো, কোনোটাই মানে ভিজে নাই, কী বলবো। সকালবেলায় তাও তো অনেকটা দেরি করেই মেলেছি, 8টা সাড়ে 8টার দিকে মেলেছি মনে হয় আমি, তাও সব শুকিয়ে গেছে। দেখো কি রোদ্দুর বাবার, এই তাকাতে পারছি না আমি একদম। যাই হোক কাপড় জামাগুলো সব তুলে নিয়ে দিয়ে পালাই নিচে। দৌড়াতে চলে এসেছি, আর এত গরম লেগেছে ছাদে গিয়ে তোমাদের বললাম না, আমি তো খুলিই নি, বাপরে বাপ, তাড়াতাড়ি করে এসে সব খুলে মুলে ফেলে দিলাম। আর দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটুখানি দেখো ঘি দিচ্ছি, ঠিক আছে। এত গরম রোদ্দুর, মানে কি বলবো, ছাদের তো মানে অবস্থা খারাপ। তা যাই হোক আমি দাঁড়াও এই দেখো এইটা করে নিই, আর একটুখানি একটুখানি মিক্স করে দিই, তাহলেই হয়ে যাবে রান্নাটা। তারপর টিফিন করবো, টিফিনও করা হয়নি আমার আজকে এখনও অবধি। মানে এত গরম, মানে এখন থেকে এত গরম। টিভিতে আবার বলছিল যে ঠান্ডা হবে নাকি শেষ সময়, একটু ঠান্ডা ঠান্ডা পড়বে তার জন্য, কিন্তু আমার তো মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে, জানি না আমি, সেজন্য সোয়েটার মোয়েটার তুলিনি আগে থেকে জানো তো। দেখো পেঁপের তরকারিটা দেখো হয়েই গেল। আর আমি এবার চলে যাবো টিফিনটা করতে। রান্না বান্না পুরো কমপ্লিট তো হয়ে গেল, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, এই কটা বাসনই লাস্টে ছিল মেজে ধুয়ে রেখে দিয়েছি, আর সব ঢুকিয়ে দিলাম এর ভিতরে। তা এই দেখো এইটা না একটু খুব নোংরা লাগছে, আর আমার ছাওয়া আসছে বলে অন্ধকার অন্ধকার লাগছে। তো এখন আমি কলিং নিয়ে চলে এসেছি, একটু কলিং নিয়ে দিয়ে না এগুলো একটু পরিষ্কার করতে একটু ফাঁক টাইম পেয়েছি, একটু বেলাটা অনেকটাই বড় হয়ে গেছে সেই জন্য জানো তো, করে টোরে ঘর টর পরিষ্কার তো করাই আছে, জাস্ট শুধু এই দেখো ধুলো দেখেছো, যা শুধু উপরগুলো পরিষ্কার করবো, রান্নাঘরটা মুছবো, দিয়ে চলে যাবো। তো এগুলো না দেখা যায় না জানো তো, একটু পরিষ্কার করে রাখলে কত ভালো লাগে, কিন্তু আমি তো করি, আমি রান্নাঘরে কাজ করছি, আমি দেখতে পাই। তাই একটু ভালো করে যদি কলিং দিয়ে মুছে দিয়ে থাকি, একটুখানি কলিং দিচ্ছি কিন্তু আমি, এগুলো সব মুছে নিয়েছি, এই দেখো এগুলো সব মুছে নিয়েছি, পরিষ্কার হয়ে গেল। আর এইটুকু বাকি আছে, ফটাফট করে নিই, হয়ে যাবে। পরিষ্কার থাকলে ভালো, কি বলতো এই যে উপরে বাসন টাসন মাজি তো তার ছিটা পড়ে, ওইটাই ধরছে, তার অন্য কিছু হয় না কেন, কোনো খারাপ কিছু না, তা এক এক সময় পরে তা ভালো করে মুছে নিয়ে, আর দেখো মোছা হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও করার সঙ্গে সঙ্গে আমার অনেক কাজই হয়ে যায় জানো তো, অনেক রকমেরই কাজ হয়ে যায়, কারণ একা একা তো বোরিং, কত আর কি করা যাবে। তাই একটা কাজের সঙ্গে যুক্ত থাকি, তোমাদের সঙ্গে গল্প করে করে আমার কাজও হয়ে যায়। দেখো এটা হয়েও গেল মোছা। সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়েছি একটু কিছু কাজের জন্য, অনেকদিন পরে, মানে সন্ধ্যেবেলায় তো বেড়াই না, কারণ ঠান্ডা ভাবটা অনেকটাই কমে গেছে, সেই জন্য কিছু ছোটোখাটো জিনিস দরকার ছিল, সেই জন্য কেউ তো দেখছি সোয়েটারটা তো সেভাবে লাগায়নি, কিন্তু আমি লাগালাম, কারণ কানে যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য। কিন্তু লোকজন প্রচুর বাইরে, শীত বলে তো কী হয়েছে, সবাই বাইরে যাচ্ছে। যাই হোক, যে কটা জিনিস পারি নিয়ে নিয়ে আমরা, তারপরে যাই কান খুলে যাচ্ছে, কানে ঠান্ডা লাগছে না।
এই মাত্র বাড়িতে ফেরত আসলাম। আর এই দেখো কী কী জিনিস কিনে আনলাম। আর এই জায়গাটায় বসলাম কেন জানো তো, সবকটা গাছ সারিবদ্ধভাবে এই ঘরে নিয়ে চলে এসেছি। এবার গাছগুলো দেখতে আমার এত ভালো লাগছিলো, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। আর তোমাদেরকে কী কী নিয়ে এসে সেগুলো দেখিয়ে দেবো। এই দেখো সবার ফার্স্ট একটা মোমবাতি নিয়ে এসেছি, মোমবাতি আমাদের সবসময় লাগে প্রেয়ারের জন্য। আর দুটো ডাব সাবান নিয়ে এসেছি, ডাব সাবান আছে তাও দুটো নিয়ে এসে রাখলাম, গরমকাল পড়ছে সাবান বেশি লাগবে এখন। একটা দেখো আমার নিজের জন্য নেল পলিশ, একটা কালো নেল পলিশ নিলাম, কারণ খুশি সাদাই দেখো সাদাতে কিছুই দেখা যায় না। আর দেখো একটা ওটসের প্যাকেট নিয়ে আসা হয়েছে। আর একটা ডিমের পাতা, বিশেষ করে এই ডিমের পাতার জন্যই গেছিলাম, ডিমের পাতা একটা নিয়ে আসা হয়েছে। আর কি না, ডিমের পাতা কিনতে কিনতে ওখানে তো বাজার দেখছি, তো ফুলকপি দেখে লোভ লেগে গেল। ফুলকপি ভাজা বা তরকারি ভালো লাগে, তার সঙ্গে কাঁচকলা, কাঁচকলা থাকলে অনেক সময় কাঁচকলার তরকারি তোমাদের দাদাভাই তো খুব ভালোবাসে, সেই জন্য ওই কাঁচকলাটাও নিয়ে নিলাম। তাই এই কটাই সব জিনিসপত্র নেওয়া হলো। তা বাড়ি চলে আসলাম। তো এখন ভাবলাম কী করবো, তো ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে এইভাবেই শেষ করে।